রানিতলা থানা ও একশো উনপঞ্চাশ নম্বর বর্ডার সিকিউরিটি ফোর্সের যৌথ উদ্যোগে এক কিলো নয় গ্রাম মাদকদ্রব্য হিরোইন সহ গ্রেপ্তার করল রানিতলা থানার পুলিশ। ধৃতের নাম ফারুক আবদুল্লাহ, তার বয়স আনুমানিক ছাব্বিশ বছর। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে একশো উনপঞ্চাশ নম্বর বর্ডার সিকিউরিটি ফোর্স ও রানিতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলম ও তার টিমের যৌথ উদ্যোগে রানিতলা থানার অন্তর্গত পূর্ব নাজির চক এলাকায় একটি বাড়িতে তল্লাশি চালায়। ওই বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় এক কিলো নয় গ্রাম হিরোইন মাদকদ্রব্য, যার বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা। তারপরই ওই বাড়িতে থাকা এক যুবককে গ্রেপ্তার করে রানিতলা থানার পুলিশ। সূত্রে জানা যায়, ধৃতকে গতকাল বহরমপুর জেলা আদালতে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে পাঠানো হবে। এই মাদকদ্রব্য হিরোইন কোথা থেকে কোথায় নিয়ে যাওয়ার ফাঁদ এঁকেছিল তা তদন্ত শুরু করেছে রানিতলা থানার পুলিশ। এ বিষয়ে ভগবানগোলার এসডিপিও উত্তম গোড়াই কি বলেছে শুনবো। মাদকদ্রব্য তদন্ত তল্লাশি চালিয়ে কতটা উদ্ধার করেছেন রানিতলা থানার পুলিশ, পুলিশ প্রশাসন সূত্রে কি জানতে গলার এসডিপিও ডক্টর উত্তম গোড়াই কি বলেছেন শুনবো আপনাদের শেখর সরকারের রিপোর্ট লাইভ চব্বিশ নিউজ চ্যানেলের পর্দায়। খবরটি ভালো লাগলে লাইক এবং ফলো করে দিবেন পেজটি।
আজকে একটা ইনফরমেশন ছিল, বিএসএফ এর তরফ থেকে আমাদেরকে কনভে করা হয় যে নাজির চকে ফারুক আবদুল্লাহ নামক একজন ব্যক্তি আছে, যার বাড়িতে অনেকটা হিরোইন রাখা আছে। তো সেই মতো বিএসএফ আমাদের কাছে অ্যাসিস্ট্যান্স চায়, দিয়ে আমাদের জয়েন্ট রেড হয়। জয়েন্ট রেড হয়ে এখানে আমরা পুরো বাড়িতে ঢোকা হয়। বাড়িতে ঢুকে বাড়ি থেকে প্রায় এক কিলোর উপরে হিরোইন পাওয়া গেছে এবং সেটা পুরোটাই আন্ডার ভিডিওগ্রাফি সিজ করা হয়েছে।
এর আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
এই আমাদের এখানকার বাজার মূল্য প্রায় কুড়ি লাখ টাকার উপরে।
এটা কোথায় এই পাচার করার উদ্দেশ্যে দিয়েছিল এবং কারা কারা অভিযানে ছিল আজকে?
এটা এখনো অবধি যে যাকে আমরা ধরেছি নাম ফারুক আবদুল্লাহ, সে এখনো কিছু ক্লিয়ারলি বলেনি। তাকে আমরা কালকে ইন্টারোগেশন জন্য আমরা পিসিতে নেবো, পিসিতে নিয়ে দেখবো এর পিছনে কারা কারা ইনভলভ আছে। আর আজকে মূলত আমাদের ইন্সপেক্টর জি বিএসএফ এর যাদব জি, আর সাথে আমাদের পুরো ভগবানগোলা সাব ডিভিশনের রানীতলা থানা ওসি সিআই ভগবানগোলা, আমরা পুরো টিম ছিলাম, সবাই মিলে যেটা জয়েন্টলি করা হয়েছে এবং সাকসেসফুলি রেডটা কমপ্লিট করে পুরো এটা সিজারটা আমরা ভিডিওগ্রাফি করেছি।